আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বইয়ের ৮৪ থেকে ৯১ পৃষ্ঠার মধ্যে যে গদ্যটা আছে প্রবাস বন্ধু, ওইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সজীব কমেন্ট করেছে, thank you, welcome Sajib. তোমরা প্রথমে এখানে যে লেখক পরিচিতি এবং এখানে যে গল্পটা দেয়া আছে সেই গল্পটা খুব ভালোভাবে পড়বে। গল্পটা পড়ার আগে তোমরা একদম নিচের দিকে চলে যাবে, সেখানে দেখবে শব্দার্থ টিকা দেওয়া আছে, এগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এই শব্দগুলো কিন্তু গল্পে ব্যবহার করা হয়েছে। তো যদি তুমি এগুলো আগে পড়ে নাও তাহলে গল্পে কী অর্থে ব্যবহৃত হয়েছে সেটা তুমি জানতে পারবে। যেমন এখানে তাগদ শব্দের অর্থ হলো শক্তি, তো এটা তুমি কিন্তু আগে জানো নাই, তো এটা কিন্তু ব্যবহৃত হয়েছে হলো গল্পে। গল্পে ওই জায়গার মধ্যে যখন তাগদ শব্দটা আসবে তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে তাগদ মানে শক্তি। এরপর এখান থেকে ক এবং টিক চিহ্নের মধ্যে প্রশ্নে আসে, তাই আগে যদি তুমি এই শব্দগুলো ভালোভাবে জেনে নাও তাহলে কয়ের মধ্যে আসুক অথবা টিক চিহ্নের মধ্যে আসুক তুমি কিন্তু এগুলো পেরে যাবে। এরপর এখান থেকে পাঠ পরিচিতিটাও খুব ভালোভাবে পড়বে, পুরো গল্পটা কী নিয়ে লেখা সেটার মূল ভাবটা হলো এই পাঠ পরিচিতি। এরপর তোমরা চলে যাবে অনুশীলনী অংশে। এখানে দেখো প্রথমে কর্ম অনুশীলন, তারপর বহু নির্বাচনী প্রশ্ন, এরপরে নিচে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে একটা। চলো আমরা স্টেপ বাই স্টেপ এর উত্তরগুলো দেখে নিই। প্রথম কর্ম অনুশীলনটা হলো তোমার এলাকায় শীতকালে যে প্রাকৃতিক অবস্থা সৃষ্টি হয় তার পরিচয় দাও। এর অ্যান্সারে আমরা লিখব শীতকালে প্রাকৃতিক অবস্থা হলো তাপমাত্রা কমে যায় 10 থেকে 15 ডিগ্রির মধ্যে, তারপর আবহাওয়া ঠান্ডা ও শুষ্ক থাকে, তারপর বৃষ্টি কম হয়, মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়, ঘন কুয়াশা পড়ে, গাছপালা পাতা ঝরিয়ে দেয় এবং দিন ছোট ও রাত বড় হয়। এরপর গ্রীষ্মকাল ও শীতকালের ভ্রমণের সুবিধা অসুবিধাগুলো লিখো। এর অ্যান্সার আমরা লিখব এই যেরকম বক্স করে প্রথম ঘরে ঋতু, তারপর সুবিধা, এরপর হবে অসুবিধা। এরপর গ্রীষ্মকাল বরাবর যে সুবিধা সেটা হলো ফুল ফল বেশি থাকে, তারপর পানিতে নেমে শরীর ঠান্ডা করা যায়, ভিড় কম থাকে। আর অসুবিধাটা হলো প্রচণ্ড গরম থাকে, ঘামাচি ও রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বিদ্যুৎ বিভ্রাট অর্থাৎ বেশি বেশি কারেন্ট চলে যায়। এরপর শীতকাল, শীতকালের মধ্যে সুবিধা হলো আবহাওয়া ঠান্ডা আর মনোরম থাকে, উৎসবের আমেজ থাকে এবং পিঠা ও খাবারের সমাহার বেশি থাকে। কিন্তু এটার অসুবিধা হলো ঘন কুয়াশা থাকতে পারে, ঠান্ডাজনিত রোগ হইতে পারে এবং দিনের দৈর্ঘ্যগুলো ছোট থাকে, অর্থাৎ দিন অনেক ছোট হয়। এরপর এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। প্রথমটা হলো তম্বি শব্দের অর্থ কি? এর অ্যান্সার হবে গ, তিরস্কার। দ্বিতীয়টা আব্দুর রহমানকে লেখক নরদানব বলেছেন কেন? এটার অ্যান্সার খ, শারীরিক গঠনের জন্য। এরপর এখানে একটা উদ্দীপক, শীতের ছুটিতে জেরিন সিলেটের জাফলং বেড়াতে যায়, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ঝর্ণা, নদী সবকিছু তাকে গভীরভাবে আকর্ষণ করে। সার্বিক সৌন্দর্য মুগ্ধ হয়ে সে বাবাকে বলে এখানে আমাদের একটা বাড়ি বানিয়ে দেবে।
তো এখন কোয়েশ্চেন হলো, উদ্দীপকের জেরিনের সঙ্গে গল্পের লেখকের চাওয়া এক সূত্রে বাধা নয়, কারণ লেখক পানশির যেতে চেয়েছিলেন। এটার অ্যান্সার হলো গ, জীবন বাঁচাতে। এরপর 4 নম্বর, উদ্দীপকের জাফলংয়ের সঙ্গে প্রবাসবন্ধু গল্পের পানশিরের বিপরীত চিত্র খুঁজে পাওয়া যায়। এর অ্যান্সার হবে প্রাকৃতিক সৌন্দর্যে, ঋতু বৈচিত্র্যে, জীবনযাত্রায়। অ্যান্সারটা হলো গ, 1 ও 3, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবনযাত্রায়। এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নটা পড়ে নিই। এখানে একটা উদ্দীপকের কবিতা দেয়া আছে, তোমরা এখানে যে কোনো কবিতা দেয়া থাকুক বা অন্য যা কিছু দেয়া থাকুক সেটা খুব ভালোভাবে পড়বে। তো এটাকে খুব ভালোভাবে পড়ে নিবে। এটা অনুযায়ী দেখো তোমাকে গ এবং ঘ নং প্রশ্ন করা হয়েছে। সবসময় তোমাকে গ এবং ঘ নং প্রশ্নই করা হবে এবং এই উত্তরগুলো যা আমরা দেবো এগুলো কিন্তু কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, কারণ গ এবং ঘই হইল তোমার জন্য সৃজনশীল প্রশ্ন। তার মানে তুমি নিজের জ্ঞান খাটিয়ে যা মনে চায় তাই লিখবে। তাইলে আমরা যা দিব তা একটু নিজের মনের মতো করে সাজিয়ে নিবে, এরপর নিজের মতো করে সেটা লিখে দিবে খাতায়। কয়ের কোয়েশ্চেনটা দেখো, অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন? এর অ্যান্সারটা হবে ফ্রান্সের অধিবাসী ছিলেন। এগুলো কিন্তু বানানের কিছু নেই, এগুলো হলো জ্ঞানমূলক, কিন্তু গ এবং ঘ হলো বানিয়ে দেয়ার। এরপর দেখো খ নং কোয়েশ্চেনটা হলো প্রবাসবন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নরদানব বলা হয়েছে কেন? এর অ্যান্সারটা হলো প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীতে আব্দুর রহমানকে তার শারীরিক গঠনের জন্য নরদানব বলা হয়েছে। আব্দুর রহমানের উচ্চতা হলো 6 ফুট 4 ইঞ্চি, দুই হাত হাঁটু পর্যন্ত নেমে এসেছে। তার পা দুখানা ডিঙ্গি নৌকার মতো, কাঁধ এত চওড়া যে লেখকের মনে হয়েছে সে বাবুর্চি আব্দুর রহমান না হয়ে বাদশাহ আব্দুর রহমান হলে গোটা আফগানিস্তানের ভার বইতে পারত। এ কান ও কান জোড়া মুখ, এবড়ো থেবড়ো নাক, কপাল নেই। তার এমন শারীরিক গঠনের জন্য লেখকের মনে হয়েছে সে মানুষ নয়, কোনো বিশাল দেহি ভয়ঙ্কর জন্তু। এ কারণেই তাকে নরদানব বলা হয়েছে। এইবার চলো আমরা গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা দেখি। উদ্দীপকে প্রবাসবন্ধু গল্পের আব্দুর রহমানের চেতনার যে দিকটিকে ধরা পড়েছে তা ব্যাখ্যা করো এবং ঘ হলো বিষয় বর্ণনায় সাদৃশ্য থাকলেও উদ্দীপক ও প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে বিস্তর বৈপরীত্য, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় তাই আমরা পড়বো না, কারণ পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু এখানে কিছুই বোঝানোর নেই, জাস্ট তুমি নিজের মতো করে বুঝে নিবে এবং এই অনুযায়ী লিখে দিবে, মুখস্থ কিন্তু করবে না, আগেই বলে দিই। তো এখান থেকে উত্তরটা শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও।
এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা আর পরবর্তী যেই গদ্যটা আছে মমতাদি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, এইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের সবগুলো বইয়ের সমাধান আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।